বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কনিষ্ঠ পুত্র, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অহংকার শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতিকে ধরে রাখার জন্য আরাফাত রহমান কোকো স্মৃতি এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে শায়েস্তাগঞ্জ উপজেলা যুব দল, অন্যান্য সহকর্মীরা। আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সহকর্মী সভাপতি, উপস্থিত জেলা শায়েস্তাগঞ্জ পৌরসভা, শায়েস্তাগঞ্জ উপজেলা বিএনপি, জেলা যুব দল, বিএনপির অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ক্লাব থেকে আগত এই প্লেয়ারবৃন্দ, বিভিন্ন ক্লাবের কর্মকর্তাবৃন্দ, ক্রীড়ামোদী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একই কথা বলেছেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ। যে আশা প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ এই দেশ স্বাধীন করেছিল, বিভিন্ন সময় এই বাংলাদেশের স্বাধীনতাকে অনেকে হরণ করেছেন, অনেকে ক্ষমতা কুক্ষিগত করে ভিন্ন মতকে চাপিয়ে দিয়েছেন। খেলাধুলা বরাবর একটি বিনোদন, শরীর মন সমাজকে সুস্থ রাখার জন্য, বিশেষ করে তরুণ সমাজকে মাঠমুখী করে মাদক থেকে, বিভিন্ন অপকর্ম থেকে, অন্যায় থেকে রুকার বড় মাধ্যমই হচ্ছে খেলাধুলা। আমরা গত সতেরো বছর দেখেছি এক দল ক্ষমতায় ছিল, তাও আর জনগণের ভোট হাইজ্যাকের মধ্য দিয়ে অন্যের কণ্ঠ রোধ করে জোর করে ক্ষমতায় ছিল।
এমন কোনো কর্মকাণ্ড নেই, এমন কোনো অন্যায় নেই গত সতেরো বছরে এই দলটি করেনি। খেলাধুলা আজকে অনেকে বলেছেন মুক্ত পরিবেশে আরাফাত রহমান কুকু এই ক্রিকেট টুর্নামেন্ট বিভিন্ন ক্লাবের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই মাঠে হয়েছে। আমরা চাই না খেলাধুলা নিয়ে রাজনীতি হোক, খেলাধুলা নিয়ে মাঠে কোনো দলীয় স্লোগান হোক। আমরা চাই যারা খেলবে তারা প্রকৃতপক্ষে খেলাকে যারা পছন্দ করে সেই খেলোয়াড়রাই মাঠে খেলবে। যারা খেলাকে ভালোবাসেন, শত ব্যস্ততার মধ্যে মাঠে আসেন, খেলা উপভোগ করেন, পরিবার পরিজন নিয়ে আসেন। আমরা সেই সুস্থ পরিবেশ ফিরে আসুক সেটি আমরা প্রত্যাশা করি। আর কথা না বাড়িয়ে আমি অনুরোধ করব, আপনারা যারা মাঠে এসেছেন আপনারা জানেন একটি দুঃখজনক ঘটনা, এই মাঠের পাশেই আমাদের এক সহকর্মী মহসিন ডাকাতের কবলের পরে নির্মমভাবে মৃত্যুবরণ করেছেন। আমরা একটু আগে আপনাদের এখানে আসার আগে আমরা মহসিনের কবর জিয়ারত করেছি, তার শ্রদ্ধা মমতাময়ী মা ওনার সঙ্গে দেখা করেছি, তার দুইটি অবুঝ পুত্র সন্তান রেখে গিয়েছে, তাদের সান্ত্বনার জন্য আমরা বাড়িতে গিয়েছি। প্রশাসনে যারা আছেন অনুরোধ করব, এই দিন ভুলে যান, তুষামোদের দিন অনেক আগে ফুরিয়ে গিয়েছে। আমাদের এই দেশের ছাত্র শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতা সমাজ থেকে বৈষম্য দূরের জন্য নিজের বুক চেতিয়ে হাজার হাজার মানুষ শহীদের রক্তের মধ্য দিয়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকার রাতের বেলা যদি হাইওয়ে দিয়ে মানুষ নির্বিঘ্নে নিরাপদে চলাফেরা না করতে পারে, এই মানুষ কিন্তু ঘরে বসে থাকবে না। মানুষ নিজেকে রক্ষার জন্য, নিজের জান মাল সম্পদ রক্ষার জন্য মানুষ প্রয়োজনে এই জুলাই বিপ্লবের মতো আবার এই ডাকাতদেরকে প্রতিহত করার জন্য রাস্তায় নেমে আসবে। সেই পরিবেশ সৃষ্টি হওয়ার আগে আমরা আমাদের র্যাব, পুলিশ সহ যারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আপনারা মাঠে আছেন, এই রাজনৈতিক চাপ মুক্ত এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সময়ে এই সমস্ত ডাকাতি বাংলাদেশের মানুষ যেভাবে দেখতে চায় না, আমরা হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের মানুষও আমরা এগুলো দেখতে চাই না।
আমরা চাই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা আমাদের যার যার বাড়ি ঘরে পরিবার পরিজন নিয়ে আমরা স্বস্তিতে শান্তিতে আমরা বসবাস করতে চাই। অনেক কষ্ট আমরা পেয়েছি, অনেক কষ্ট দেশের মানুষ পেয়েছে, আজকে পরিবর্তন হয়েছে। কথা আসলে বলে পুলিশের মনোবল ভেঙে গিয়েছে। পুলিশের মনোবল ভাঙার জন্য পুলিশ নিজেরাই দায়ী। এখন যারা আছেন এই দোহাই দিয়ে আপনাদের দায়িত্বের আবার কোনো সুযোগ নেই। আমরা অনুরোধ করব, মনোবল নিয়ে এই রাষ্ট্রীয় দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। পুলিশকে রুখে দাঁড়াতে হবে। পুলিশকে অন্যায়কারী, দুষ্কৃতিকারী যারা রাষ্ট্রের জন্য থ্রেট, তাদেরকে অবশ্যই পুলিশ প্রতিহত করবে, এটাই আমাদের প্রত্যাশা। আজকে খেলার মাঠে এই কথাগুলি বলার প্রয়োজন ছিল না। আমরা একটু আগে তার কবরটা জিয়ারত করে আসলাম, মনটা কত বিক্ষত। এই মহসিন আমাদের সঙ্গে এমন কোন কর্মসূচি নেই যখন আমরা রাস্তা রাস্তায় দাঁড়াতে পারতাম না, এই মহসিন আমাদেরকে সাহস জুগিয়েছে। তার বাড়িতে আমরা উঠান বৈঠক করেছি, তার ব্যক্তিগত বাড়ির অনুষ্ঠান দিতে আমরা অংশগ্রহণ করেছি। সে আমাদের অত্যন্ত আপনজন ছিল। মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার জীবনের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর আমরা যারা আছি চোখ কান খোলা রাখবো। কোন দুষ্ট লোক আমাদের বন্ধু হতে পারে না, কোন খারাপ মানুষ সমাজে উন্মুক্তভাবে চলাফেরা করতে পারে না। তাদেরকে আইন শৃঙ্খলার বাহিনী আওতায় নিয়ে আসবে, তারা কারাগারে থাকবে, দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। পরিশেষে এই সুন্দর আয়োজনের জন্য আমাদের মিজানুর রহমান সুমন সহ যারা কষ্ট করেছেন সবাইকে আমি কেন্দ্রীয় বিএনপির পক্ষে অভিনন্দন জানাবো, অভিবাদন জানাবো। অনুষ্ঠান করবেন ব্যাপকভাবে প্রচার প্রচারণার মধ্য দিয়ে আমাদের বিভিন্ন বয়সে আমাদের যারা খেলাকে পছন্দ করেন, খেলাকে ভালোবাসেন, আওয়ামী লীগের অন্যায়ের কারণে, আওয়ামী লীগের দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে না ওঠার না ওঠার কারণে অনেকে মুখ ফিরিয়ে নিয়েছেন মাঠ থেকে। আমি অনুরোধ করবো, আয়োজন হবে, কিন্তু আমরা মাঠ ভর্তি দর্শক দেখতে চাই। আমরা চাই আমাদের সব বয়সের মানুষ মাঠে আসবে, নিরাপদে খেলা উপভোগ করে বাড়িতে ফিরে যাবেন এক বুক আনন্দ নিয়ে। সেই প্রত্যাশা রেখে আজকের আয়োজনের জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।